রাঙামাটির রাজস্থলী উপজেলা প্রেসক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। চাইথোয়াইমং মারমার পাঠানো বিস্তারিত সংবাদে। রাঙ্গামাটি রাজস্থলী উপজেলায় উৎসব মুখর পরিবেশ শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ পনের বছর পর রাজস্থলী প্রেস ক্লাব দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে অক্টোবর শনিবার সকাল এগারোটায় অনুষ্ঠিত দ্বিবার্ষিক নির্বাচনে গোপন ভোটে নিরপেক্ষ ও পছন্দ প্রার্থীকে মূল্যবান ছয় ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ আজগর আলী খান, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আইয়ুব চৌধুরী পেয়েছেন চার ভোট। সাধারণ সম্পাদক পদে আট ভোট পেয়ে নির্বাচিত হন মোহাম্মদ সুমন খান, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাবিবুল্লাহ মিসবাহ পেয়েছেন এক ভোট। গত ষোল অক্টোবর থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হয়। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন সিনিয়র সহসভাপতি চাইথোয়াইমং মারমা, সহসাধারণ সম্পাদক পদে উচ্চপ্রু মারমা, কোষাধ্যক্ষ পদে নুসরাত জাহান নিশু, সাংগঠনিক সম্পাদক পদে মিন্টু কান্তিনাথ। রাজস্থলী উপজেলা প্রেস ক্লাব নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হারাধন কর্মকার ও সদস্য সচিব কাইজুম হোসেন মিরাজ বলেছেন, দীর্ঘদিন পর রাজস্থলী প্রেস ক্লাবের নির্বাচনকে কেন্দ্র করে উপজেলা সংবাদকর্মীদের মধ্যে বেশ কয়েকদিন ধরে আনন্দ উল্লাস মুখরিত পরিবেশের আনন্দ উপলব্ধি করা গেছে। একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ায় দায়িত্বরত কমিশন নির্বাচন পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানান। নির্বাচনকালীন স্থানীয় রাজনীতিবৃন্দ, সমাজসেবক, আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসন কার্যালয় হতে উপজেলা কৃষি কর্মকর্তা ও নির্বাচন প্রধান পরিদর্শক মোহাম্মদ শাহরিয়ার সহ আরও অনেকে।
সম্পাদক সুমন খান।
সাধারণ সম্পাদক সুমন খান, সভাপতি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এমন একটা নির্বাচনে অংশগ্রহণ করতে পেরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
মধ্যে হলো মিটিং কাজ সম্পূর্ণ করে আমাদের গন্তব্যস্থানে চলে যেতে হয়। যদি আপনাদের কোনো দিকে সম্ভব হয় বেশ কয়েকটি চেয়ার, কিছু ফ্যানের ব্যবস্থা আমাদের করে দেন, আমরা প্রেস ক্লাবের সদস্য।
ভাবে অত্র এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপি, জামাত সহ অন্যান্য অন্য সংগঠন সবাই উপস্থিত হয়েছেন। সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং একদম সকাল থেকে তাদের পরিচালনা এবং তাদের আপ্যায়নতে আমরা মুগ্ধ এবং এই সুন্দর পরিবেশ।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র রাজস্থলী উপজেলার সুযোগ্য, দক্ষ এবং বিপ্লবী সভাপতি জাতীয়তাবাদী দল জনাব খলিল রহমান শেখ এবং।